21শে জুলাইয়ের পরবর্তীতে বিভিন্ন কমিটি নিয়ে আলোচনা শুরু হবে। সুতরাং মনের মধ্যে কোনো ডাউট রাখবেন না, আপনাদের পারফরমেন্সের বিচার হবে। আপনারা কত লোক নিয়ে যাচ্ছেন, কত প্রত্যেকটা বুথে একটা থেকে দুটো দেওয়াল লিখতে হবে, সেটা আপনারা করবেন। এবং ব্যানার হোক, দেওয়াল লিখন হোক, প্রত্যেকের নিচে অল ইন্ডিয়া তৃণমূল যুব কংগ্রেস লিখবে, এটা আমাদের নির্দেশ আছে। এবং সেই সঙ্গে সঙ্গে দেওয়াল লেখন থেকে শুরু করে পথসভা প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা টাউনে, বিশেষ বিশেষ মোড়ে আমাদেরকে করতে হবে। আমি চেষ্টা করব অনেক ব্লকের মিটিং এ যাওয়ার। সময় সংক্ষেপ, শুধু কথাই বলবো যে নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা নিয়ে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি অনেক বেশি সিরিয়াস। আপনারা সঙ্গ দিন, আমরা এখানে নিশ্চিতভাবে বিজেপিকে হটিয়ে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেসের রাজত্ব স্থাপন করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম। অল ইন্ডিয়া তৃণমূল যুব কংগ্রেস, অল ইন্ডিয়া তৃণমূল যুব কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, আমার নেত্রী, তোমার নেত্রী, জননেত্রী মমতা ব্যানার্জি, আমার নেতা, তোমার নেতা, জননেতা অভিষেক ব্যানার্জি, All India Trinamool Congress, All India Trinamool যুব কংগ্রেস। জয় বাংলা, জয় বাংলা।